সাভারে ধানের শীষ প্রার্থী সালাউদ্দিন বাবুর পক্ষে দোয়া ও লিফলেট বিতরণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
ربنا ظلمنا أنفسنا وإن لم
সাভারের ডগরমোড়া ৭ নম্বর ওয়ার্ডের ডগরমোড়া কেন্দ্রীয় জামে মসজিদে ধানের শীষ প্রতীকের প্রার্থী ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সাবেক যুবদল নেতা মোহাম্মদ আলী পাঠান এই দোয়া আয়োজন করেন। মাহফিলে প্রার্থীর সুস্বাস্থ্য, নির্বাচনী সাফল্য এবং এলাকার উন্নয়নের জন্য বিশেষ মোনাজাত করা হয়। একই সঙ্গে ধানের শীষের পক্ষ থেকে লিফলেট বিতরণ করা হয়। এতে বিএনপির নেতা মিজান জামাল উদ্দিন সহ স্থানীয় অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ডাক্তার সালাউদ্দিন বাবু দীর্ঘদিন ধরে এলাকায় সেবা ও উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন এবং নির্বাচনের সমর্থন নিয়ে আবারও জনগণের সেবা করতে প্রস্তুত। উপস্থিতরা শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণের জন্য ভোটারদের আহ্বান জানান এবং প্রার্থীর বিজয়ের জন্য দোয়া ও আশীর্বাদ প্রদান করেন।
উপস্থিত আছেন ডগরমোড়া কেন্দ্রীয় জামে মসজিদের এবং অত্র এলাকার সম্মানিত মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই অবগত আছেন যে গত 4-5 দিন আগে আমাদের দেশ নায়ক তারেক রহমান এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন আমাদের সাভারের মাটি ও মানুষের নেতা ডাক্তার জনাব মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই নমিনেশন পেয়েছেন, ধানের শীষ মার্কা প্রতীক করেছেন। উনি আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। উনি আপনাদের মাঝে আসবেন, এসে আপনাদের সাথে মত বিনিময় আলোচনা করবেন। উনি বলেছেন যে আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্য, ওনার জন্য সবাই আপনারা দোয়া করবেন এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। আমরা যাতে যখন আমাদের মাঝে ডাক্তার জনাব মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আসবেন, সবাই আপনাদের আমাদের এলাকার যে সব সমস্যাগুলো আছে সবকিছু থেকে আমরা আলোচনা করব। ওনাকেও আমরা বলবো এবং উনিও আমাদের ভালো মন্দ আশ্বস্ত করে যাবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। নামাজের পর একটু দোয়ার আয়োজন করা হয়েছে, আপনারা সকলেই বসবেন। আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই।